2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছিল ব্রাজিল দলের নতুন কোচ আনচেলত্তি। আর যে স্কোয়াডে জায়গা হয়নি ব্রাজিলের তারকা ফরওয়ার্ড Neymar জুনিয়রের, যার কারণ হিসেবে তিনি জানিয়েছিলেন ইনজুরির কারণেই Neymar কে স্কোয়াডে রাখা হয়নি। তবে সেই প্রসঙ্গে Neymar Junior নিজে জানিয়েছেন চোট নয়, অন্য কারণেই হয়তো বাদ দিয়েছে তাকে। কিন্তু গতকালকে ফ্লুমিনেন্সের বিপক্ষে সান্তোসের হয়ে পুরো 90 মিনিট খেলেছে Neymar. শুধু খেলেননি, সেই ম্যাচে ম্যাচ সেরাও হয়েছেন তিনি। এরপরেও কি ব্রাজিল দলের কোচ আনচেলত্তি বলবে Neymar কে ইনজুরির কারণে দলে রাখা হয়নি? ব্রাজিল দল থেকে নিজের বাদ পড়া নিয়ে Neymar Junior বলেন, আমাকে বাদ দেওয়ার কারণ ছিল সম্পূর্ণই টেকনিক্যাল, শারীরিক অবস্থার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা কোচের সিদ্ধান্ত, আর আমি কোচের সিদ্ধান্তকে সম্মান করি। আমি যেহেতু এখন দলে নেই, এখন বাইরে বসে থেকেই দলকে সমর্থন করতে হবে। বিশ্বকাপ বাছাই পর্বে আগামী 5ই সেপ্টেম্বর সকাল 6টা 30 মিনিটে চিলির বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর 10ই সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবেন সেলেসাওরা। প্রিয় দর্শক, স্কোয়াডে Neymar কে বাদ দেওয়া সম্পর্কে আপনার কি মতামত? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।